এখানে দেখো যে কি বলা হচ্ছে, 50 গ্রাম ভরের একটি বুলেট প্রতি সেকেন্ডে 400 মিটার প্রাথমিক বেগে একটি দেয়াল কত এত নিউটন গড় বলের বিরুদ্ধে ভেদ করে যায়। ঠিক আছে, তাহলে এখান দেখো যে এটা একটা বুলেটের কথা বলা আছে, যেটার ভর কত গ্রাম বলা আছে, দেখো যেটার ভর বলা আছে 50 কি 50 গ্রাম। এখন এই বুলেটটা কি করবে, এই দেয়ালটা হচ্ছে ভেদ করে যাবে, তাই না? এই কথাটা বলা আছে। তো প্রতি সেকেন্ডে 400 মিটার প্রাথমিক বেগ, এটার অর্থ কি বলতো? এটার অর্থ হচ্ছে এই যে বুলেটটা আছে এটার আদি বেগ হচ্ছে কত, 400 মিটার পার কত, মিটার পার হচ্ছে সেকেন্ড। তো এটা একটা দেয়াল, মনে করো দেয়ালটা কত দূর পর্যন্ত আছে, দেয়ালটা হচ্ছে এ পর্যন্ত আছে, এ থেকে শুরু করে, ঠিক আছে। তাহলে দেয়াল যদি এ পর্যন্ত থাকে, তো এই যে দেয়ালের গড় বলের বিরুদ্ধে এই যে বাধা দানকারী বল না, তাহলে দেয়াল কি করবে, এখানে বাধা দিবে। বাধা দানকারী বলটা কত দেখো, 4 into 10 to the power কত, 4 নিউটন। এটা হচ্ছে কি বল, এটা হচ্ছে বাধা দানকারী বল, এইটা ভেদ করে যায়। তো এই যে দেয়ালের হচ্ছে আমরা পুরুত্বটা জানি না যে দেয়ালের পুরুত্ব কতটুকু, তাহলে আমরা ধরে নিই যে দেয়ালের পুরুত্বটা হচ্ছে কত, এক্স মিটার। দেয়ালের বেডটা হচ্ছে কত, এই এত এর বিরুদ্ধে কি করে যায়, শুধু ভেদ করে যায়। তো 50 মিটার পার সেকেন্ড বেগে হচ্ছে ভেদ করে যায়। এটা কত মিটার পার সেকেন্ড বেগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 50 মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। তাহলে এত বেগে কি করে, এত বেগে হচ্ছে ভেদ করে যায়। তাহলে এই জায়গা থেকে দেখো তো যে ভি ইকুয়াল টু কত আমাদের, তাহলে V equal to 50 metre per second না, এটা বলতেছে না, এত বেগে ভেদ করে যায়। দেয়ালের বেডটা হচ্ছে কত, এই যে এই এক্স এর মানটা তোমাকে বের করতে বলছে। তাহলে এখান থেকে দেখো যে এখানে আমরা হচ্ছে এই ভরটা জানি, এই এম এর মানটা কত দেওয়া আছে দেখো, এম এর মানটা দেওয়া আছে 50 গ্রাম। তাহলে 50 গ্রামকে যদি আমরা কেজিতে নিই তাহলে 0.05 কি কেজি না, কঠিন কেন হবে, সোজা তো। তাহলে সাইজ দেখে ভয় পেয়ে গেছে দেখছো এখানে। তাহলে আদি বেগ you equal to কত, you equal to হচ্ছে 400 metre per second. V equal to কত দেখো, ভি ইকুয়াল টু হচ্ছে 50 মিটার পার সেকেন্ড, এটা দেওয়া আছে। এখানে বাধাদানকারী বল এফ এর ভ্যালু দেওয়া আছে কত দেখো, 4 into 10 to the power 4 কত নিউটন। এখন বলছে যে এটার হচ্ছে বেডটা কি করো, বেডটা হচ্ছে নির্ণয় করো। এখন তুমি বলো তো যে গতিশক্তির পরিবর্তন, এই যে গতিশক্তির কি আছে পরিবর্তন, ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, বলের বিরুদ্ধে কৃত কাজ, এটা লিখতে পারবো না।
আমরা কি এটা লিখতে পারবো না যে গতি শক্তির পরিবর্তন, গতিশক্তির পরিবর্তন ইকুয়াল টু হচ্ছে কি দেখো বলের বিরুদ্ধে কি, বলের বিরুদ্ধে হচ্ছে কাজ। এটা কি কাজ শক্তির উপপাদ্য থেকে তুমি হচ্ছে লিখতে পারবা। তাহলে এই যে গতিশক্তির পরিবর্তনটা কত, হাফ এম ভি স্কোয়ার মাইনাস হচ্ছে কত দেখো, মাইনাস হচ্ছে হাফ এম ইউ স্কোয়ার. তো পরিবর্তনের আমাদের কি লাগবে, মান লাগবে, তাহলে এখানে তুমি মডুলাস দিয়ে দাও, না হয় হাফ এম ইউ স্কোয়ার আগে দিবা আর হাফ এম ভি স্কোয়ারটা পরে দিবা। ইকুয়াল টু কত লেখা যায়, এফ এক্স লেখা যায় না। তাহলে এই জায়গা থেকে দেখো হাফ এম ভি এর মান কত দেখো তো, হাফ এমটা কি পাই আমরা, দুই জায়গা থেকে কমন পাই না, তাহলে আমরা হচ্ছে এই যে হাফ এমটা হচ্ছে দুই জায়গা থেকে কমন নিয়ে নিই। তাহলে দুই জায়গা থেকে যদি কমন নিই তাহলে এখান থাকবে কত, V square minus U square equal to কত দেখো, ইকুয়াল টু হচ্ছে এফ এক্স। তাহলে এই জায়গা থেকে তুমি কত লিখতে পারবা, এক্স ইকুয়াল টু এখান তুমি লিখতে পারবা এম ভাগ কত দেখো টু এফ ইন্টু হচ্ছে ভি স্কোয়ার মাইনাস কত দেখো you square. M এর ভ্যালু কত বলো, এখানে ভর কত ছিল 50 গ্রাম, 50 গ্রাম মানে হচ্ছে কতটুকু 0.05 কেজি না, তাহলে এই জায়গা থেকে দেখো 0 পয়েন্ট কত 0.05, এই যে এত কেজি, আর 2 into 4 into 10 to the power কত দেখো 4। এখান দেখো ভি স্কোয়ার, তাহলে ভি এর ভ্যালুটা কত আমাদের, এটা তাহলে কি দিতে হবে তোমাকে, মডুলাস দিতে হবে। তাহলে এখানে মডুলাস দাও, ভি এর ভ্যালুটা হচ্ছে কত 50, আর এই যে ইউ এর ভ্যালুটা কত বলতো, ইউ এর ভ্যালুটা এখানে কত মিটার পার সেকেন্ড বেগে হচ্ছে যাচ্ছিল, এটা হচ্ছে 400 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল। তাহলে ইউ এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু হচ্ছে 400। তাহলে এইটুক হিসেব করো, তাহলে আমরা কি পাবো যে এই যে এটার বেডটা পেয়ে যাব, যে এখানে এর বেডটা কত ছিল 0.03 কত দেখো 94 মিটার। তাহলে এত মিটার হচ্ছে কি তার বেড ছিল। তাহলে এই যে এখানে যে দেয়ালটা হচ্ছে কত, এত কম, এটা মিটারে আছে, সেন্টিমিটারে নিলে 3.94 সেন্টিমিটার, বুঝতে পারছো? তাহলে এখান দেখো, ঠিকঠাক হিসাব করছো নাকি? হ্যাঁ, 0.05 দিছো উপরে, নিচে 2 into 4 into 10 to the power 4, কি করছো? এজন্যই কম আসে মনে হয়।
তাহলে দেখো যে এই জায়গায় তাহলে কত হলো 0.09 কত 8 হচ্ছে মিটার। তাহলে এটাকে সেন্টিমিটারে নিলে আমরা 0 পয়েন্ট কত পাবো, সরি 9.8 কি পাবো, 9.8 সেন্টিমিটার পাবো না? এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিই তাহলে 100 দ্বারা গুণ দেব, তাহলে আমরা কত পেয়ে যাব দেখো 9.8 কত 9.8 সেন্টিমিটার। বোঝা গেল? তাহলে এটা তুমি পাইলা। এখন তোমাকে কি বলা হচ্ছে দেখো, পরে বলা হচ্ছে যে অপেক্ষাকৃত কম ভরের একটি বুলেট একই প্রাথমিক বেগে একই বলের বিরুদ্ধে দেয়ালটিকে ভেদ করতে পারে না, তার সর্বোচ্চ ভরটা কত? মানে এই যে এখানে বলতেছে যে এমন একটা বুলেট দিলা তুমি, এমন একটা বুলেটের সাহায্যে এই যে এখান তুমি কি করবা, এখান তুমি আঘাত করবা, যাতে এই বুলেটটা কি না করতে পারে, এই যে এইটা ভেদ করে চলে যাইতে না পারে, মানে ভেদ করে থেকে যাবে। তাহলে এর সর্বনিম্ন মানে সর্বোচ্চ ভরটা হচ্ছে কত হতে পারবে? মানে মনে করো একদম শেষ প্রান্তে এসে আটকে গেছে, বের হইতে আর পারতেছে না। তাহলে এই যে এই বুলেটের ভরটা আমরা কত ধরে নিলাম দেখো, মনে করো যে এম, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমরা বুলেটের ভর এই যে এইটা ধরে নিলাম কতটুক দেখো, এইটা ধরে নিলাম হচ্ছে আমরা এম। তাহলে এইটা কি, এটা হচ্ছে ধরি। তাহলে এখন দেখো এই যে আদি বেগটা কত আমাদের, আদি বেগটা হচ্ছে 400 কত মিটার পার সেকেন্ড। তাহলে শেষ বেগটা কত হবে 0 মিটার পার সেকেন্ড, বুলেটটা থেমে যাবে না? এখানে গিয়ে কি হবে দেখো তো, এখানে গিয়ে থেমে যাবে না, এটাই বলছে না। এখন দেখো এক্স এর ভ্যালুটা তুমি একটু আগে কিন্তু পাইলা, দেয়ালের পুরুত্বটা তুমি পাইলা, সেটা 9.8 সেন্টিমিটার, যেটাকে আমরা কত লিখতে পারবো 0.0 হচ্ছে কত 0.098 মিটার লিখতে পারবো। তাহলে এটাও তুমি জানো। তাহলে এই জায়গা থেকে আমরা কি লিখতে পারবো দেখো, আগের মতোই এফ এক্স ইকুয়াল টু কত হাফ এম you square minus হচ্ছে কত হাফ এম ভি স্কোয়ার লিখতে পারবো। তো ভি এর ভ্যালুটা যদি 0 হয় তাহলে এই জায়গা থেকে লেখা যায় F X equal to half কত দেখো এম কত you square. তাহলে এই জায়গা থেকে আমরা বের করব কি দেখো তো, আমরা বের করব হচ্ছে এম এর ভ্যালু। তাহলে এম এর ভ্যালু যদি এখানে বের করি তাহলে 2fx, ঠিক আছে, এখানে নিচে কত চলে আসে দেখো তো, নিচে হচ্ছে এই যে you square চলে আসে না, এইটুক থাকে না। তাহলে 2 into 4 into 10 to the power কত 4। এক্সের ভ্যালু কত পাইলাম আমরা বলো, এক্সের ভ্যালুটা আমরা পাইছি 0.098, আর নিচে দেখো ইউ এর ভ্যালু, তাহলে ইউটা কত ছিল, ইউটা ছিল 400, তাহলে এই যে দেখো 400 স্কোয়ার। তাহলে এইটুক বের করো, তাহলে দেখো যে সর্বোচ্চ এত ভরের বুলেটটা কি করতে পারবে, এত ভরের বুলেটটা হচ্ছে দেয়াল ভেদ করতে পারবে। এর চাইতে কম ভরের বুলেট কি মানে আটকে যাবে আর কি, শেষ প্রান্তে ভেদ করতে পারবে না। এর চেয়ে কম ভরের বুলেট কি করতে পারবে না, এখানে যাইতে পারবে না। তাহলে এটা কত পাবো, 0.04 হচ্ছে কত 2, আর কিছু আছে 0.042, এত পাইলা নাকি? ও সরি, তাহলে এখান দেখো যে 0 পয়েন্ট কত, 049। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কত দেখো, আর কিছু আছে, এগুলা হচ্ছে বেশি ভ্যালু নিবা, 0.049। হ্যাঁ আগেরটাও বেশি ভ্যালু নেওয়া লাগতো, হ্যাঁ আরও থাক, তাহলে আর দরকার নাই, তোমরা করবে ওটা। তাহলে এখান থেকে দেখো যে এটা হচ্ছে কি পাইলা, কেজিতে পাইলা, তাহলে এই জায়গা থেকে আমরা কাতি নিতে পারবো, গ্রামে নিতে পারবো না। তাহলে 49 গ্রাম, সর্বোচ্চ 49 গ্রামের হচ্ছে কি একটা বুলেট, এই যে এটা ভেদ করতে পারবে না, মানে এর চাইতে কম ভরেরগুলো আরও কি ভেদ করতে পারবে না, কারণ যত ভর কম হবে তত তার গতিশক্তি কি হবে, কমে যাবে। বুঝতে পারলো না? ভর যত কম হবে তত গতিশক্তি কমে যাবে, যার কারণে এখানে কি করতে পারবে না, যার কারণে এখানে হচ্ছে ভেদ করতে পারবে না। দ্বিতীয়ত দেখো এখানে কি বলা হচ্ছে, একটি অমসৃণ 37 ডিগ্রি কোণে আনত তল, এই যে এটা একটা হচ্ছে আনত তল, এই যে এখানে দেখতেছো এটা হচ্ছে কত ডিগ্রি কোণে আনত আছে দেখো, এটা হচ্ছে 36, 30 হচ্ছে কি 7 ডিগ্রি কোণে হচ্ছে আনত আছে। এই আনত তলের উপর 1 কেজি ভর বিশিষ্ট, এখানে যেটা দেখতেছো এইটার ভর কত কেজি দেখো, এইটার ভর হচ্ছে 1 কেজি, বোঝা গেছে? 1 কেজি ভর বিশিষ্ট একটি ব্লক রাখা আছে, এই যে এই ব্লকটা রাখা আছে এখানে। বলো তো এই এক্সটা কোথায় যাবে তখন? V square equal to U square plus 2S, এভাবে হবে না। আগে তুমি কি বের করবা এখানে, কেমনে বের করবা? তাহলে তোমার আগে হচ্ছে ত্বরণ বের করা লাগবে। হ্যাঁ বের করা যাবে, ওভাবে করবা। ত্বরণ বের করা লাগবে তো। তো এখানে দেখো যে এটা হচ্ছে 37 ডিগ্রি কোণে আছে, এই যে এখানে একটা স্প্রিং দেখতে পাচ্ছ, যে স্প্রিংটার স্প্রিং ধ্রুবক দেওয়া আছে 100 নিউটন পার মিটার।
ঠিক আছে? স্প্রিংটিকে অপ্রসারিত অবস্থায় রেখে ব্লকটি স্থির অবস্থা থেকে ছেড়ে দিলা। ব্লকটা তুমি যদি স্থির অবস্থা থেকে ছেড়ে দাও তাহলে কি হবে দেখো, স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হলো, পুনরায় স্থির অবস্থায় আসার পূর্বে ব্লকটি নততল বরাবর, তো এটা তো আগে হচ্ছে এ অবস্থায় আসবে, তো আসার আগে নততল বরাবর সে হচ্ছে এভাবে আসে, কতটুকু আসে বলা আছে দেখো 10 সেন্টিমিটার। তাহলে এই যে নততল বরাবর সে আগে 10 সেন্টিমিটার হচ্ছে দূরত্ব অতিক্রম করে, মানে হচ্ছে নিচের দিকে আসে। তাহলে ব্লক এবং নততলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্কের মান হচ্ছে নির্ণয় করো। এই যে এই ব্লক আর নততলের মধ্যে এই যে ঘর্ষণ গুণাঙ্ক আছে, এই ঘর্ষণ গুণাঙ্কের মান তোমাকে কি করতে বলা হচ্ছে, নির্ণয় করতে বলা হচ্ছে। এখান থেকে দেখো তাহলে একটা জিনিস, যে এই দিকে যদি আমাদের কি হয়, এইটা যদি থিটা হয় আমাদের, এই যে এটা যদি থিটাটা কত হয় দেখো, 30 হচ্ছে কত, 30 হচ্ছে 7 ডিগ্রি হয়। তাহলে দেখো তো এই যে এই দিক বরাবর, এই যে এই দিক বরাবর একটা হচ্ছে বল ক্রিয়া করবে, এমজি কোন দিক বরাবর ক্রিয়া করবে দেখো তো, এমজি নিচের দিক বরাবর ক্রিয়া করবে না, বুঝতে পারছো কি? এমজি হচ্ছে কোন দিক বরাবর ক্রিয়া করবে, এমজি হচ্ছে নিচের দিক বরাবর ক্রিয়া করবে। তাহলে এই দিক বরাবর কি ক্রিয়া করবে দেখো তো, এমজি সাইন থিটা ক্রিয়া করবে না? এই যে এই দিক বরাবর এমজি কি, এমজি সাইন থিটা ক্রিয়া করবে, এটুক তো বুঝছো নাকি? এখন দেখো যে এই যে ঠিক এই যে এই দিক বরাবর এই যে এখানে কি হবে, এই যে আমাদের কি বল এটা বলতো, আরে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল কোন দিকে হবে, ঠিক এই যে এই তলের লম্ব বরাবর প্রতিক্রিয়া বল হবে না আটটা, বোঝা গেল? এখন তুমি বলো স্প্রিং বল কোন দিকে ক্রিয়া করে, স্প্রিং বল এদিকে ক্রিয়া করতেছে, বুঝতেছো? এখন দেখো ঘর্ষণ বল কোন দিকে ক্রিয়া করে, এই যে এদিকে ক্রিয়া করতেছে। আর এই যে এমজি সাইন থিটা কোন দিকে ক্রিয়া করতেছে, এদিকে। তাহলে এমজি সাইন থিটা এইটা যেদিকে ক্রিয়া করতেছে, স্প্রিং বল এবং ঘর্ষণ বল ঠিক তার বিপরীত দিকে ক্রিয়া করতেছে না? এটা কি বুঝতে পারতেছো যে স্প্রিং বল এবং ঘর্ষণ বল এটা কি হইতেছে, এটা ঠিক তার বিপরীত দিকে ক্রিয়া করতেছে না? তাহলে এই জায়গা থেকে দেখো তো যে স্প্রিং বল আমরা যদি দেখি এখান থেকে, তাহলে স্প্রিং বলটা যদি এফ নিই আমরা, তাহলে এফ ইকুয়াল টু কত লিখতে পারবো দেখো তো, নিউ আর লিখতে পারবো না? তাহলে নিউ আর এর জায়গায় তুমি কত লিখতে পারবা দেখো তো, এম জি কস থিটা লিখতে পারবা না? দেখো এই যে ওইটা যদি এম জি সাইন থিটা হয় তাহলে এই দিক বরাবর কি করবে, এম জি কস থিটা ক্রিয়া করবে না? বোঝা গেল? এই দিক বরাবর যদি এম জি সাইন থিটা ক্রিয়া করে তাহলে এই দিক বরাবর কি করবে, এই দিক বরাবর হচ্ছে এম জি কস থিটা ক্রিয়া করবে। তাহলে এটা স্প্রিং বল দ্বারা আমরা পাইলাম। এখন দেখো যে আরও একটা আছে আমাদের, তাহলে এখানে এই যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ একটা আমাদের, এই যে স্প্রিং বল দ্বারা কৃত কাজ হচ্ছে W1 মনে করো, আর হচ্ছে ঘর্ষণ বল দ্বারা হচ্ছে কত, সরি এটা হচ্ছে কি, এটা তো ঘর্ষণ বল দ্বারা, ঘর্ষণ বল, স্প্রিং বল কেন, দেখো তো এফটা কি, এফটা ঘর্ষণ বল না, তোমরা বলতেছো না কেন কিছু? তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ঘর্ষণ বল। তাহলে এখন দেখো ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ W1, spring বল দ্বারা কৃত কাজ যদি W2 হয়, তাহলে এই দুটার জন্য যে কাজ হবে, এই যে mg sign থিটার জন্য ঠিক তার বিপরীত দিকে ক্রিয়া হবে না, কাজ হবে না, বুঝতে পারো না? এই যে mg sine theta এই বলের জন্য যদি W3 পরিমাণ কাজ হয়, দেখো যে এই যে ঘর্ষণ বলের জন্য W1 এবং এই যে এখান দেখো স্প্রিং বলের জন্য যদি W2 কাজ হয়, তাহলে এখান দেখো W1 আর W2 যদি যোগ করো তাহলে তুমি W3 পাবে না। বোঝা গেল কি? কারণ স্প্রিং বল এবং হচ্ছে ঘর্ষণ বলটা যেদিকে ক্রিয়া করতেছে mg sine theta তার হচ্ছে বিপরীত দিকে কি করতেছে, ক্রিয়া করতেছে। তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবা দেখো তো, এই যে নিউ mg sine theta, তো এটা একবারে না লেখা আমরা কি করি, দুইবারে লিখি। দুইবারে তুমি কি লিখতে পারবা দেখো, এই যে এইটা হচ্ছে এফ বল পাওনি তুমি, তাহলে এফ বল এই জায়গা থেকে কি লেখা যাবে, এফ এস, এইটা লেখা যাবে। দেখো W1 equal to plus দেখো এই যে আমরা এখানে কি W2 equal to আমরা কত লিখতে পারবো, স্প্রিং বল দ্বারা কৃত কাজ কত লেখা যায় দেখো তো, হাফ কে এক্স স্কোয়ার না, মানে তুমি কাজের মানটা নাও, এখন আবার দিক দেখো না, দিক সহ নিলে তো তোমাকে কি করা লাগবে, তখন হচ্ছে এই যে এই সরণটা উল্টো দিকে নেওয়া লাগবে। তাহলে এখান দেখো এই যে W3-র ভ্যালুটা কত, তাহলে W3-র ভ্যালুটা এখান থেকে তুমি লিখতে পারবে না যে mg sine theta into কত, সাইন থিটা ইন্টু হচ্ছে এস, এটা লেখা যায় mg sine theta into S লেখা যায়। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো দেখো যে এফ এস ইকুয়াল টু কত, এফ এস ইকুয়াল টু হচ্ছে mg sine theta into S minus কত দেখো, minus half k x square, এটা লিখতে পারি। তাহলে এই যে এফ ইকুয়াল টু আমরা আবার কত লিখতে পারবো, এফ ইকুয়াল টু আমরা লিখতে পারবো nu m g cos theta into কত দেখো, ইন্টু হচ্ছে এস ইকুয়াল টু হচ্ছে কত আছে m g sine theta into কত দেখো, ইন্টু এস মাইনাস হচ্ছে হাফ কত, হাফ কে এক্স কত, কে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ভ্যালুটা বের করবো কিসের, নিউ এর। তাহলে নিউ ইকুয়াল টু কত লেখা যাবে, এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে না, তাহলে এখান থাকবে কত m g sine theta into হচ্ছে এস ভাগ হচ্ছে কত, এই যে m g cos theta into হচ্ছে কত দেখো, ইন্টু হচ্ছে এস এখানে চলে আসলো, মাইনাস কত দেখো, উপরে হচ্ছে কে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে একটা টু আগে থেকেই আছে, আর এখানে কত চলে আসবে আমাদের তাহলে এম জি, দেখো যে m g cos theta into কত, কস থিটা ইন্টু হচ্ছে এস। তাহলে এই জায়গা থেকে আমরা নিউ ইকুয়াল টু কত লিখতে পারবো দেখো, এম জি এম জি কাটা, এস এস কাটা, তাহলে সাইন থিটা ভাগ কস থিটা ইকুয়াল টু কত, ট্যান থিটা লেখা যায়। মাইনাস দেখো এখানে থাকে কত, কে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে কত, 2 mg, এই যে এসটা আগে নিয়ে নিই আমরা, এস, তাহলে কজ কত দেখো, কজ হচ্ছে থিটা। এখানে কত লিখতে পারবা তাহলে, ট্যান কত ডিগ্রি, 37 ডিগ্রি। বলো কে এর ভ্যালু কত দেওয়া ছিল, 100, এক্স এর ভ্যালু 10 সেন্টিমিটার, তাহলে 0.1 এর উপর স্কোয়ার, তাহলে 2 দাও। এম এর ভ্যালুটা কত দেওয়া ছিল দেখো তো, 1 কেজি ভর দেওয়া ছিল, তাহলে এম এর ভ্যালুটা দেওয়া আছে এখানে কত, 1, জি এর ভ্যালুটা 9.8, এস এর ভ্যালুটা কত দেখো 0.1, আর এখানে কজ কত ডিগ্রি, কজ হচ্ছে 37 ডিগ্রি। তাহলে এই ভ্যালুটুক বের করো, তাহলে এটা তুমি কিসের ভ্যালু পেয়ে গেলা, ঘর্ষণ গুণাঙ্কের ভ্যালুটা পেয়ে গেলা। কত পাও এটা, এত পাইছো 0.639 এত কি দেখো, তাহলে এটা হচ্ছে তুমি ঘর্ষণ গুণাঙ্কের মান পেয়ে গেলা। ঘর্ষণ গুণাঙ্কের কোনো কি নাই, একক নাই। বোঝা গেল এটুক।